প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি যে আমার এক নানা গতকালকে ঈদের দিন রোজ সোমবার তিনি ইন্তেকাল করেন, ঈদের দিন সন্ধ্যার দিকে। তো যাই হোক, পরে দ্বিতীয় ঈদের দিন আজকে মঙ্গলবারে সকাল নয়টায় তার জানাজা সম্পূর্ণ হয়। তো সেই জানাজার কিছু দৃশ্য আর সর্বোপরি কথা হচ্ছে আমি আজকে আলাপ করতে চাচ্ছি যে আমরা এই পৃথিবীতে মানুষ এসে একটু ভালো থাকার জন্য, ভালো পড়ার জন্য, ভালো খাওয়ার জন্য কত কী না করি আমরা, কিন্তু অথচ একটা লোক যখন দুনিয়াতে আসে একদম খালি হাতে আসে, আবার যখন চলে যায় তখন খালি হাতে চলে যায়। কিন্তু সেখানে নেয়ার দুইটা জায়গা আছে, যেমন আমাদের বাম কান্দে আর ডান কান্দে ক্রাবিন আর কাতেবিন দুইজন ফেরেশতা থাকে। একজন ভালো কাজ লেখে, একজন খারাপ কাজ লেখে। ঠিক তেমনি একদম খালি হাতে আমরা যখন দেখি চলে যাচ্ছে সে, কিন্তু আসলে সে খালি হাতে কিন্তু যায় না। সে কিন্তু এই দুনিয়ায় ভালো কিছু কাজ করলে সেটাকে বলি আমরা আমল বা সওয়াব, সেই জিনিসটা কিন্তু সে ওখানে নিয়ে গিয়েছে। আর যদি এই দুনিয়ায় আমরা যতটুকু টাইম আসা এবং যাওয়ার মাঝখানে ছিলাম তখন খারাপ কিছু করে থাকি, সেটাকে আমরা বলি পাপ, সেটাও কিন্তু নিয়ে গেছে। তো আমরা অনেকেই বলি যে আসছি একা যাব একা, আসছি খালি হাতে যাব খালি হাতে, কিন্তু ঠিক আছে, কিন্তু তার মাঝখান থেকে কিন্তু আমাদের দুইটা অপশন আছে, ভালো আর মন্দ, পাপ বা পূর্ণ, দুইটার একটা নিয়ে যাওয়া যায়। তো যাই হোক, আমরা আসলে বিশেষ করে বেশি আমার বলা এটাই যে আমরা দুনিয়ায় এসে অনেকেই ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য, ভালো একটু বাসস্থানের জন্য অনেক অনেকে খারাপ কাজ ভালো কাজ সব মিলিয়েই করি। তো সর্বোপরি কথা হচ্ছে কোনো জানাজায় যখন যাওয়া হয় বা কোনো মৃত্যু ব্যক্তির দিকে তাকানো হয় বা কাউকে কবরস্থানে গিয়ে কবর দেওয়া হয়, তখন কিন্তু মানুষ আসলে মৃত্যুর কথা একটু মনে পড়ে। তাই আমার এই ভিডিওটি তৈরি করা যে ভাই আমরা দুনিয়ায় আসছি একা যাব একা, আসছি খালি হাতে যাব খালি হাতে, সব ঠিক আছে, কিছু নিয়ে যাওয়া যাবে না, কিন্তু আসলে কিন্তু পাপ পূর্ণটা নিয়ে যাওয়া হবে, যে যেটা যতটুকু করবেন। তো সেটার জন্যই আমরা আর বলা যে দুনিয়ায় আমরা যতটুকু পারি ভালো কাজ করব, ভালো হয়ে চলবো সবাই, আমি আপনি সবাই। আর দুনিয়া থেকে যাওয়ার সময় আপনার সম্বল কিন্তু এই কিছু বাঁশ, সাড়ে তিন হাত মাটি, একটু মার্কিন কাপড়, কিছু কলার বরক, এই এই ধরনের কিছু কিন্তু আপনাকে শুধু ব্যবহার করানো হবে, এরপরে আর বেশি কিছু নয়। তো যাই হোক বন্ধুরা, এই জন্যই আমার বলা। তো সবাই তার জন্য দোয়া করবেন এবং যদি ভালো লাগে, আমার ভিডিওটি কন্টিনিউ করে যারা দেখেছেন এতক্ষণ, তারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি বেঁচে থাকি আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি মরে যাই তো বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।